আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের লাইভ ক্লাসে ফেসবুক থেকে যারা লাইভ ক্লাস দেখছো তোমাদের সবাইকে আজকের লাইভ ক্লাসে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, এবং ইউটিউব থেকে যারা দেখছো তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা লাইভ ক্লাসে দেখছো ফেসবুক থেকে, তোমাদের প্রতি অনুরোধ থাকলো ভিডিওটি শেয়ার করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দাও। আজকের ভিডিওতে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ডিটারমাইনার্স নিয়ে আলোচনা করব। কাউন্টেবল এবং নন কাউন্টেবল নাউনে এই ডিটারমাইনার্সগুলো কিভাবে আচরণ করে, কোন সিচুয়েশনে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো, আমরা আলোচনা করব, কয়েকটা গ্রামার পয়েন্ট আমরা বোঝার চেষ্টা করব। তো যে চাকরির পরীক্ষায় বা ভার্সিটি admission test এ পরীক্ষায় ইংরেজি অংশে যে ডিটারমাইনার্সগুলা থেকে প্রশ্ন আসে তাদের মধ্যে থেকে কয়েকটি মাত্র ডিটারমাইনার্স নিয়ে আলোচনা করব। যেহেতু এই ডিটারমাইনার্সগুলো অনেক আছে ইংরেজিতে, এগুলো একটা ক্লাসে কাভার করা সম্ভব না। তবে ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা ডিটারমাইনার্স নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন আসলে আসে তো অবশ্যই প্রত্যেকটা ভার্সিটি admission test এ কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তো সবগুলা ক্লাস, সবগুলা ডিটারমাইনার্স নিয়ে আমি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ক্লাসগুলো আপলোড করব এবং কাভার করব সবগুলা, যাতে ডিটারমাইনার্স থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা সঠিক আনসার পরীক্ষায় করতে পারো। Let's get started. আমাদের লেসন আমরা শুরু করতে যাচ্ছি কাউন্টেবল এবং নন কাউন্টেবল নাউন। একদম প্রাথমিক আলোচনা, এটা তোমরা সবাই জানো, তারপরেও আমি একটু আলোচনা করে রাখি। Countable, non countable noun. Countable noun হচ্ছে গণনা করা যায়, আর নন কাউন্টেবল নাউন হচ্ছে গণনা করা যায় না। এখন এই কাউন্টেবল নাউনগুলো হতে পারে সিঙ্গুলার অথবা প্লুরাল। যেহেতু গণনা করা যায়, এটা একটা হতে পারে সিঙ্গুলার, একের অধিক দুইটা, পাঁচটা, দশটা হতে পারে, গণনা করা যায়। যেমন একটা মার্কার, এটা কাউন্টেবল নাউন, গণনা করা যায়, একটা মার্কার, দুইটা, পাঁচটা, দশটা মার্কার হতে পারে, সো গণনা করা যায়। আবার নন কাউন্টেবল নাউনগুলা কিন্তু সব সময় সিঙ্গুলার, সব সময় অল the time এরা হচ্ছে সিঙ্গুলার, যেহেতু এদেরকে গণনা করা যায় না। ওয়াটার, মিল্ক, হানি, সুগার, এগুলোকে গণনা করা যায় না, সো গণনা করা যায় না, এই জন্য নন কাউন্টেবল নাউনগুলা সব সময় সিঙ্গুলার হয়। আর কাউন্টেবল নাউনগুলা হতে পারে সিঙ্গুলার, হতে পারে প্লুরাল। তাহলে কাউন্টেবল নাউন দুই প্রকার, সিঙ্গুলার অথবা প্লুরাল। আর নন কাউন্টেবল নাউন এক ধরনেরই হয়, এক প্রকারই হয়, শুধুমাত্র সিঙ্গুলার। এটা হচ্ছে প্রাথমিক ধারণা, এটা তোমরা জানো। এখন এই নন কাউন্টেবল এবং কাউন্টেবল নাউনের জন্য কিছু ডিটারমাইনার্স আছে, যে ডিটারমাইনার্স গুলা শুধুমাত্র তোমার হচ্ছে কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয়। আবার কিছু ডিটারমাইনার্স আছে শুধুমাত্র নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয়। আবার এমন কিছু ডিটারমাইনার্স আছে যেগুলো কাউন্টেবল বা নন কাউন্টেবল উভয় প্রকার নাউনের জন্য কিন্তু ইউজ করা যায়। তুমি দেখো যে এই যে ফিউ, আ ফিউ, ফিউয়ার এবং the fewest, এই ফিউ রিলেটেড যে ডিটারমাইনার্স কয়েকটা এখানে আছে, ফিউ রিলেটেড, ফিউ থেকে আসছে, ফিউ থেকে আসছে a few, fewer, the fewest, এগুলো ফিউ থেকে আসছে। এই ফিউ রিলেটেড যে ডিটারমাইনার্স গুলো, এগুলো কিন্তু সব সময় প্লুরাল হয়, এগুলো কখনো সিঙ্গুলার হয় না, অর্থাৎ সব সময় এগুলো প্লুরাল নাউনের সাথে ইউজ করতে হয়। একটা সেন্টেন্সে প্লুরাল নাউন দেখলাম, সেখানে কিন্তু তোমাকে কনফিউজ করবে, সেই প্লুরাল নাউনের জন্য একটা এই ধরনের একটা ডিটারমাইনার্স থাকবে, আবার লিটল, আ লিটল, লেস এই ধরনের একটা ডিটারমাইনার্স থাকতে পারে। তুমি তখন মনে রাখবা যে প্লুরাল নাউন যদি থাকে তাহলে প্লুরাল ডিটার মানে এগুলো হচ্ছে প্লুরাল ডিটারমাইনার্স, মনে রাখতে হবে তোমাকে এই ডিটারমাইনার্স গুলো প্লুরাল নাউনের জন্য সবসময় ইউজ করা হয়। আর এই যে ফিউ, আ ফিউ, ফিউয়ার এবং the fewest, এই ডিটারমাইনারের ঠিক বিপরীত ডিটারমাইনার্স হচ্ছে little, a little, less, the least. অর্থাৎ অর্থাৎ হচ্ছে তোমার এই ডিটারমাইনার্স গুলো প্লুরাল তোমার হচ্ছে কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয় এবং প্লুরাল নাউনের জন্য, অর্থাৎ প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য এই ডিটারমাইনার গুলো ইউজ করা হয়। যদি একটা নাউন বোঝায় তখন কিন্তু এগুলা ইউজ করা যাবে না, শুধুমাত্র প্লুরাল নাউনের জন্য ইউজ করা হবে, অর্থাৎ প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য। এই ডিটারমাইনার্স গুলার ঠিক বিপরীত ডিটারমাইনার্স হচ্ছে লিটল, আ লিটল, লেস বা the list, এগুলো হচ্ছে সিঙ্গুলার নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয়। অর্থাৎ হচ্ছে যেহেতু এগুলা আনকাউন্টেবল নাউন বা নন কাউন্টেবল নাউন, যেহেতু এগুলোকে গণনা করা যায় না, অবশ্যই এগুলো সিঙ্গুলার, নন কাউন্টেবল নাউন বলতেই সিঙ্গুলার, সো এগুলো হচ্ছে সবগুলো সিঙ্গুলার এবং নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয়। এগুলো হচ্ছে প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয়, এইগুলা সিঙ্গুলার নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয়। এবং এইখানে ফিউ এর বিপরীত হচ্ছে লিটল, যেটার অর্থ হচ্ছে ফিউ এবং লিটল এই দুইটার অর্থ হচ্ছে নাই বললেই চলে, একদম বললেই চলে। এখন ফিউ হচ্ছে কাউন্টেবল নাউনের জন্য, লিটল হচ্ছে নন কাউন্টেবল নাউনের জন্য। ফিউ হচ্ছে প্লুরাল, লিটল সিঙ্গুলার। আবার এ ফিউ তুমি যদি দাও, অর্থাৎ ফিউ এর আগে এ যদি তুমি লাগাই দাও, তখন তোমার অর্থ হবে যে অল্প কিছু। ফিউ মানে নাই বললেই চলে, এ ফিউ মানে হচ্ছে অল্প কিছু, আর এ লিটল মানেও হচ্ছে অল্প কিছু। এখন পার্থক্য হচ্ছে এ ফিউ হচ্ছে প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য, এ লিটল হচ্ছে সিঙ্গুলার নন কাউন্টেবল নাউনের জন্য। এরপরে হচ্ছে ফিওয়ার, ফিওয়ারের পরিবর্তে কাউন্টেবল নন কাউন্টেবল নাউন হলে লেস হবে, আবার the fewest হলে নন কাউন্টেবল নাউনের জন্য the list হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটার জন্য প্রত্যেকটা বিপরীত, প্রত্যেকটা কাউন্টেবল ডিটারমাইনার্সের প্লুরাল কাউন্টেবল ডিটারমাইনার্সের জন্য বিপরীত সিঙ্গুলার নন কাউন্টেবল ডিটারমাইনার্স এখানে আমি লিখে রাখছি। এখন উদাহরণের মধ্যে চারটা করে উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে পার্থক্যটা দেখাবো।
যে সেন্টেন্সে কিভাবে পার্থক্যটা তৈরি হয় বা তোমার তুমি কোন জায়গায় কনফিউশন মানে কনফিউজড হতে পারো তুমি। এখানে দেখো, there were few people at the concert. এখানে ফিউ আমরা কেন ইউজ করলাম, কেন আমরা লিটল ইউজ করলাম না? এখানে দেখো দুইটার মধ্যে পার্থক্য। তোমাকে কিন্তু অপশনে ফিউ থাকবে, লিটল থাকবে, আরো অন্য কিছু থাকবে। এখন তুমি ফিউ দিবা নাকি লিটল দিবা? কেন আমরা এখানে ফিউ দিলাম? দেখো পিপল, এটা হচ্ছে নাউন। পিপল মানে জনগণ। এই জনগণকে কিন্তু গণনা করা যায়, একজন, দুইজন, তিনজন। এবং সো যেহেতু গণনা করা যায়, এটা কাউন্টেবল, আবার এটা কিন্তু প্লুরাল, কারণ যেহেতু জনগণ দিয়ে একজনকে বোঝায় না, অনেক লোকজনকে বোঝায়। সো এটা হচ্ছে প্লুরাল। প্লুরালের জন্য আমরা ফিউ ইউজ করি এবং কাউন্টেবল নাউনের জন্য আমরা ফিউ ইউজ করি। এই জন্য আমরা লিটল ইউজ করবো না। দেয়ার ওয়ার ফিউ পিপল, আমরা লিটল পিপল ইউজ করবো না, few people at the concert. আর এখানে ওয়ার কেন ইউজ করলাম? দেখো, যেহেতু তোমার এই পিপলটা হচ্ছে কাউন্টেবল নাউন বা প্লুরাল নাউন, প্লুরাল ভার্ব হচ্ছে ওয়ার, সিঙ্গুলার ভার্ব ওয়াজ। অর্থাৎ একটা সাবজেক্ট যদি একজন হয় তাহলে ওয়াজ ইউজ করি, একের অধিক হলে প্লুরাল হলে ওয়ার ইউজ করি। পিপল প্লুরাল, ওয়ার ইউজ করছি। There were few people at the concert. আবার একইভাবে এই সেন্টেন্সের বিপরীত সেন্টেন্স দেখো, there is little hope that he will survive. সে যে বেঁচে থাকবে এটার জন্য এটার আশা নাই বললেই চলে। লিটল যেহেতু একটা নেগেটিভ, নাই বললেই চলে বোঝায়। এখন দেখো হোপ হচ্ছে আশা, এটা নন কাউন্টেবল নাউন এবং সিঙ্গুলার। নন কাউন্টেবল নাউন বলতেই সিঙ্গুলার। হোপ হচ্ছে নন কাউন্টেবল নাউন। এখন নন কাউন্টেবল নাউনের জন্য আমরা কি ইউজ করব? লিটল ইউজ করব। There is little hope. এখানে দেখো, এখানে লিটল হোপ, এখানে হচ্ছে ফিউ পিপল, অর্থাৎ প্লুরাল কাউন্ট, প্লুরাল নাউন, এই জন্য ফিউ। আবার এখানে সিঙ্গুলার নাউন, অর্থাৎ গণনা করা যায় না, সিঙ্গুলার নাউন, এই জন্য লিটল, অর্থাৎ লিটল হোপ আর হচ্ছে few people, few people, little hope. এখন দেখো হোপ যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা ভার্ব সিঙ্গুলার ইউজ করব, is, is singular verb, আর হচ্ছে প্লুরাল ভার্ব আর। আমরা বলবো না যে দেয়ার আর লিটল হোপ, কারণ হচ্ছে হোপ সিঙ্গুলার, এই জন্য ইজ হচ্ছে singular verb, there is little hope, এখানে দেয়ার ওয়ার ফিউ পিপল। বুঝতে পারছো আশা করি? তো এই দুইটা সেন্টেন্সের মধ্যে পার্থক্য কি তোমরা বুঝতে পারছো। Hope singular non countable noun হওয়ার কারণে আমরা কিন্তু লিটল ইউজ করলাম, ফিউ আমরা ইউজ করতে পারলাম না। দ্বিতীয় এক্সাম্পলে চলে যাও, there were a few people at the concert. এখানে প্রথম সেন্টেন্সে অর্থ বোঝাইছে যে কনসার্টে মানুষ নাই বললেই চলে, যেহেতু একটু আগে আমি বলছি যে শুধু ফিউ নেগেটিভ অর্থ প্রকাশ করে, এ ফিউ দিয়ে নেগেটিভ অর্থ প্রকাশ করে না, কিছু বোঝায়, অল্প কিছু বোঝায়। There were a few people at the concert. দেখো পিপল প্লুরাল নাউন, সো প্লুরালের জন্য ফিউ আমরা ইউজ করব, এ ফিউ ইউজ করব। ফিউ কারেক্ট আর ফিউও কারেক্ট, অর্থের একটু পার্থক্য চলে আসে। কনসার্টে লোকজন নেই বললেই চলে বা ছিল না বললেই চলে, আর এখানে অল্প কিছু লোকজন কনসার্টে ছিল, এটা বোঝাইছে। ওয়ার প্লুরাল ভার্ব, যেহেতু এখানে প্লুরাল নাউন, প্লুরাল ডিটারমাইনার। এখানে দেখো there is a little hope, এখানে কিন্তু আ লিটল কেন, এ ফিউ এর পরিবর্তে এ লিটল কেন? কারণ হচ্ছে hope non countable noun, so singular বুঝাইছে। হোপ নন কাউন্টেবল নাউনের জন্য লিটল হয়, a little. There is a little hope that he will survive, সে যে বেঁচে থাকবে এটার অল্প একটু আশা আছে। প্রথম সেন্টেন্সে সে বেঁচে থাকার, সে যে বেঁচে থাকবে এটা আশা নাই বললেই চলে, আর এখানে অল্প একটু আশা আছে। লিটল এবং এ লিটলের এটুকু পার্থক্য। পরের সেন্টেন্সে আসো, we had fewer computers a year ago. Fewer computers, computer হচ্ছে একটা প্লুরাল নাউন এবং কম্পিউটারকে গণনা করা যায় এবং প্লুরাল নাউন, এই এইগুলো সবগুলো প্লুরালের জন্য হয়। দেখো এটা প্লুরাল, সো আমরা ফিউয়ার ইউজ করছি। We had fewer computers a year ago. এখানে ফিউয়ার কেন? ফিউয়ার দিয়ে তুলনা বোঝায়, যেহেতু ফিউ, ফিউয়ার, ফিউয়েস্ট, অর্থাৎ few, fewer, positive, comparative. Fewer হচ্ছে কম্পারেটিভ, যেখানে তুলনা করা বোঝাবে, কম্পারিজন বোঝাবে, সেখানে কম্পারেটিভ ডিগ্রি হবে। ডিগ্রি হচ্ছে ফিউয়ার, যেহেতু এক বছর আগে বোঝাইছে, অর্থাৎ we had fewer computers a year ago, এখনকার তুলনায় এক বছর আগে আমাদের কম কম্পিউটার ছিল। সো এক বছর আগের আর বর্তমান সময়ের একটা তুলনা বোঝাইছে, এই জন্য ফিউয়ার। ফিউ আমরা ইউজ করতে পারবো না, আর ফিউ ইউজ করতে পারবো না, ফিউয়ার ইউজ করবো। We had fewer computers a year ago. Computers হচ্ছে প্লুরাল নাউন, এই জন্য এখানে fewer, plural determiners. We had fewer computers a year ago. এখানে দেখো you should spend less time on the campus. Less time, টাইমটা কি একটা নন কাউন্টেবল নাউন, টাইম গণনা করা যায় না, এই জন্য লেস। এই যে দেখো ফিউয়ারের পরিবর্তে, ফিউয়ারের পরিবর্তে কিন্তু এই যে লেস, ফিউয়ারের পরিবর্তে লেস। দেখো ফিউ এর পরিবর্তে কিন্তু লিটল, ফিউ এর পরিবর্তে লিটল, এ ফিউ এর পরিবর্তে এ লিটল, তারপর হচ্ছে ফিউয়ারের পরিবর্তে লেস, are the ফিউয়েস্ট এর পরিবর্তে the list. এটা কিন্তু একটার জায়গায় আরেকটা বসে এইভাবে। এখন দেখো you should spend less time on the computer, কম্পিউটারে তোমার আরো কম সময় ব্যয় করা উচিত। টাইম হচ্ছে একটা নন কাউন্টেবল নাউন, এই জন্য আমরা ফিউয়ার ইউজ না করে আমরা লেস ইউজ করলাম, যেটা নন কাউন্টেবল নাউনের জন্য আমরা লেস ইউজ করি সবসময়।
এখন এর পরের এক্সাম্পল দেখো, this medicine has the fewest side effects. The fewest হচ্ছে এমন একটা মানে সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় দ্য বসে, তোমরা জানো, এবং সুপারলেটিভ ডিগ্রির ফরমেশনটা হচ্ছে few, fewer, fewest, good, better, best, the best, the fewest, এরকম মানে সবচেয়ে, সবচেয়ে ভালো, সবচেয়ে কম, সবচেয়ে বেশি, সবচেয়ে সুন্দর, এরকম বোঝায়, সবচেয়ে এরকম বোঝায়, মানে সবার থেকে। This medicine has the fewest side effects, এই ওষুধের সবচেয়ে কম সাইড ইফেক্টস আছে অন্য সকল ওষুধের চেয়ে, এই জন্য এখানে the fewest আমরা ইউজ করছি। কেন? কারণ হচ্ছে সাইড ইফেক্টস হচ্ছে একটা তোমার কি বলে কাউন্টেবল নাউন এবং এটা প্লুরাল, ইফেক্টস প্লুরাল, সো এই জন্য আমরা ফিউয়েস্ট ইউজ করছি। এখন এইখানে কি ইউজ করছি দেখো, this medicine does the least harm, হার্মটা হচ্ছে non countable noun, side effects countable, harm non countable, side effects plural, harm singular, যেহেতু নন কাউন্টেবল সেহেতু সিঙ্গুলার, এই জন্য আমরা লিস্ট ইউজ করছি, আমরা ফিউয়েস্ট ইউজ করতে পারি নাই, the the least use করছি আমরা। এখন আমরা এই কয়েকটা ডিটারমাইনার সম্পর্কে আমরা একটা ধারণা আমরা লাভ করলাম, few, a few, fewer, the fewest, এবং এর বিপরীতে little, a little, less, the least. একই অর্থ এই সবগুলা, মানে এই ডিটারমাইনার্স গুলার সাথে এই ডিটারমাইনার্স গুলার একই অর্থ, পার্থক্যটা হচ্ছে এগুলো কাউন্টেবল নাউনের জন্য আর এগুলা নন কাউন্টেবল নাউনের জন্য, এইগুলা প্লুরাল নাউনের জন্য আর এইগুলা সিঙ্গুলার নাউনের জন্য। এটা এখন আরো কিছু ডিটারমাইনার্স এখানে আছে, many, more, most, most of the, much, more, most, most of the. কি পার্থক্য আছে লক্ষ্য করো, কি পার্থক্য আছে? পার্থক্য হচ্ছে এই যে more, most, most of the, এই কয়টা ডিটারমাইনার্স, একটা, দুইটা, তিনটা, এই তিনটা ডিটারমাইনার্স, সো এই তিনটা ডিটারমাইনার্স গুলো কাউন্টেবল এবং নন কাউন্টেবল দুইটা দিক থেকেই ইউজ করা যায়। যখন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করবা তখন এগুলা প্লুরাল নাউনের জন্য ইউজ করতে হবে তখন আমাদের, আর যখন নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করবো অটোমেটিক্যালি সেগুলো সিঙ্গুলার হবে, কারণ ওই নন কাউন্টেবল নাউনকে সিঙ্গুলারই কিন্তু ধরা হয়, যে নাউনটা নন কাউন্টেবল তাকে সিঙ্গুলার ধরা হয়। তার মানে এই more, most, most of the, more, most, most of the, এই তিনটা ডিটারমিনার্স কাউন্টেবল এবং নন কাউন্টেবল দুইটা নাউনের জন্য ইউজ করা যায়, প্লুরাল এবং সিঙ্গুলার দুই ধরনের নাউনের জন্য ইউজ করা যায়। কিন্তু ম্যানি, ম্যানি কাউন্টেবল নাউনের জন্য ইউজ করতে হয় এবং প্লুরাল হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু এই ম্যানির বিপরীতে নন কাউন্টেবল নাউনের জন্য মাচ বসবে, মাচ, এবং এটা সিঙ্গুলার নাউনের জন্য ইউজ করা হবে যেহেতু নন কাউন্টেবল, মাচ। তো মেনির পরিবর্তে মাচ, এটা তোমরা মনে রাখবা। এখন এক্সাম্পল দেখো, There were many people at the concert. এখানে পিপল হচ্ছে নাউন, এটা কাউন্টেবল নাউন গণনা করা যায়। সো মেনি পিপল, ম্যানি, এটা কাউন্টেবল নাউনের জন্য। আবার এখানে দেখো, There is not much hope that he will survive, সে যে বেঁচে থাকবে, এখানে আমি লিখি নাই জায়গার স্বল্পতার কারণে, There is not much hope that he will survive. এখন দেখো হোপ মাচ মানে অনেক আশা, মাচ হোপ, আর অনেক মানুষ মেনি পিপল। তাহলে many people versus much hope, পার্থক্যটা কি? পিপল গণনা করা যায়, হোপ গণনা করা যায় না। এই জন্য পিপলের জন্য মেনি আর হোপ এর জন্য কি মাচ। তাহলে মেনি এবং মাচ দুইটা কিন্তু একটা থেকে আরেকটা সম্পূর্ণ বিপরীত, many much, countable non countable. এটা পরের এক্সাম্পল আসো, More people came to the concert than expected. More people, দেখো মোর পিপল, মোর কাউন্টেবল এবং নন কাউন্টেবল দুইটা ক্ষেত্রে ইউজ করা যায়। More people came to the concert than expected. এখানে দেখো There is more hope that he will survive, লিখি নেই এখানে that he will survive, there is more hope. তাহলে হোপ হচ্ছে নন কাউন্টেবল নাউন, আবার পিপল কাউন্টেবল নাউন। পিপলের জন্যও মোর হইছে, আবার হোপের জন্যও মোর হইছে। তার মানে মোর হচ্ছে কাউন্টেবল এবং নন কাউন্টেবল দুইটা নাউনের ক্ষেত্রে ইউজ করা যায়। এইখানে যে হোপের জন্য ইউজ করা হয়েছে, তাহলে এখানে সিঙ্গুলার হিসেবে ইউজ করা হয়েছে হোপটা, আর এখানে প্লুরাল হিসেবে পিপল ইউজ করা হয়েছে। That's it. এখন দেখো Most mammals live on land, mammals এটা প্লুরাল, ম্যামালস, তাহলে মোস্ট ম্যামালস প্লুরালের জন্য মোস্ট ইউজ করা হয়েছে, Most mammals live on earth. আর এখানে দেখো Most furniture is made of wood, furniture কিন্তু ইংরেজিতে একটা নন কাউন্টেবল নাউন হিসেবে ধরা হয়, মোস্ট ফার্নিচার। তাহলে দেখো নন কাউন্টেবল নাউনের জন্য মোস্ট ইউজ করা যায়, কাউন্টেবল নাউনের জন্য মোস্ট ইউজ করা যায়। এরপরের example, She got the most votes, most votes, most, এই যে দেখো the most, the most কার জন্য ইউজ করলাম? ভোটস, প্লুরাল, ই এর যুক্ত করে প্লুরাল করা হয়েছে, ভোটস, the most votes. আবার এখানে দেখো Which candy bar has the most sugar in it, the most, the most sugar, sugar চিনি, এটাকে গণনা করা যায় না, কিন্তু the most তো নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যায়, ওই দিকে আবার কাউন্টেবল নাউনের জন্য ইউজ করছি।
পরের এক্সাম্পল, সর্বশেষ এক্সাম্পল দেখো, most of the visitors were and arts students. দেখো মোস্ট অফ the, এই মোস্ট অফ the কি হয়েছে? ভিজিটর্স এর জন্য ইউজ করা হয়েছে, প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা হয়েছে। Most of the visitors were arts students. দেখো ওয়ার ভার্বটাও কিন্তু প্লুরাল। যদি তোমার হচ্ছে নাউন যদি প্লুরাল হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয়, ভার্বও প্লুরাল হবে। Most of the visitors were arts students. এখানে দেখো মোস্ট অফ the time, টাইমটা কি? Non countable noun. Most of the, most of the time, তাহলে I am not at home. তাহলে এখানে দেখো টাইম নন কাউন্টেবল নাউন, এটার জন্য most of the, R visitors countable noun plural, এটার জন্য মোস্ট অফ the, দুইটা ক্ষেত্রে ইউজ করা যায়। তার মানে more, most, most of the countable non countable দুইটা ক্ষেত্রে ইউজ করা যায়। মেনি শুধুমাত্র কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যায়, মাচ শুধুমাত্র নন কাউন্টেবল নাউনের জন্য ইউজ করা যায়। তো এই তো আজকের ভিডিওর আলোচনা। আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ ডিটারমাইনার্স সম্পর্কে আলোচনা করলাম। ডিটারমাইনার্স এখানেই শেষ নয়, কারণ প্রচুর ডিটারমাইনার্স আছে ইংরেজিতে এবং এই ডিটারমাইনার্সগুলো তোমাদেরকে পড়তে হবে, একটা ভিডিওতে কভার করা সম্ভব না। আগামীকালকে ইনশাল্লাহ এই ডিটারমাইনার্সের দ্বিতীয় পার্ট নিয়ে তোমাদের সামনে ফেসবুক থেকে লাইভ ক্লাসে হাজির হব, আর ইউটিউব থেকে তোমরা এই ভিডিও দেখতে পারবা। চ্যানেলটি এখনই ফলো বা সাবস্ক্রাইব করে রাখো খুব শীঘ্রই, কারণ খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে আর একটা ভিডিওতে। Thanks for watching this video. লাইভটা শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।